আজীবন যদি গুনাহ করো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আর কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যদি আমাকে বলে দিতে পারো যে আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ করেছি ঠিকই, কিন্তু বিপদে পড়লে কোনোদিন তাবিজের আশ্রয় গ্রহণ করিনি, বিপদে পড়লে কোনোদিন বিপদে পড়লে কোনোদিন জিন পীরের আশ্রয় গ্রহণ করিনি, বিপদে পড়লে কোনোদিন মাজার দরগায় যাইনি, কোনো দিবস, কোনো স্থান, কোনো কাল, কোনো পাত্রকে আলাদাভাবে সম্মান করিনি, সেটা শহীদ মিনার হোক আর যে দিবসই হোক সেটাকে আলাদাভাবে সম্মান করিনি। যেমন হিন্দুরা করে শিবলিঙ্গের সম্মান, যেমন হিন্দুরা করে বটগাছের সম্মান, যেমন হিন্দুরা করে গঙ্গা নদীর সম্মান, এরকম আলাদা কোনো দিন, জন্মদিবস হোক মৃত্যু দিবস হোক, আলাদা কোনো দিনকে, আলাদা কোনো স্থানকে, আলাদা কোনো কালকে আল্লাহ সম্মান করিনি। এইভাবে যদি আপনি বলতে থাকতে পারেন আল্লাহর সামনে এবং প্রমাণ করতে পারেন যে আপনি কোনোদিন শিরিক করেননি, তাহলে আল্লাহ বলতেছেন লা আতাইতু বিকরাবিল আরজি মাগফিরাহ, তোমার গুনাহ যদি আসমান জমিন ভর্তি হয় তা আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব। এটাই হলো তাওহীদ, এটাই তাওহীদ। এই জন্য সব গুনাহ বরদাস্ত করা যায়, কিন্তু শিরকের গুনাহ বরদাস্ত করা যায় না। এই বক্তব্য থেকেই তওবা করতে হবে। বাড়িতে যত মূর্তি আছে, বাপের ছবি হোক, বাপের মূর্তি হোক, ঘোড়ার মূর্তি হোক, আর হরিণের মূর্তি হোক, কোটি দামের হোক, ভেঙে ফেলে নতুন করে কালেমা পড়তে হবে যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। ভেঙে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কেননা এইটা ছাড়া আপনার ইহকালও ধ্বংস, পরকালও ধ্বংস। তাওহীদ ছাড়া আপনার ইহকালও ধ্বংস, পরকালও ধ্বংস। আর যদি তাওহীদ ঠিক থাকে তাহলে কোনো না কোনো দিন নাজাত পাওয়ার সম্ভাবনা আছে। এটা কি বলা হয় শেয়ার করা? এটাই হচ্ছে বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহা অত্যাচার, মহা অত্যাচার। আপনি সারাদিন রাস্তাঘাটে মাঠে ঘাটে কাজ করে টাকা পয়সা উপার্জন করে বাড়িঘর বানালেন, ছেলে মেয়ে বউকে খাওয়ান, আপনার বউ আপনার খেয়ে আপনার পরে আপনার বাড়িতে থেকে আর একজনকে ভালোবাসে, এটা কি অত্যাচার নয়? আপনি দোকান ভাড়া দিলেন, আপনার অধীনস্থ কর্মচারী আপনার দোকানে থাকে, আপনার খায়, আপনার বেতন ভোগ করে, লাভ দেয় অন্য কাউকে চুরি চুরি করে, এটা কি অত্যাচার নয়? অত্যাচার। তা আপনি যেই জমিনে বসে আছেন তার মালিক আল্লাহ, যে আসমানের ছায়ায় বসে আছেন তার মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আপনার জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ আপনার রব। তা এখন আপনি ইবাদত কি রবের করবেন, যে লালন পালন করে তার করবেন না আর একজনের করবেন? যে লালন পালন করে তারই করতে হবে। খাবেন একজনের, গুণ গাবেন আর একজনের, এটা কি অত্যাচার নয়? যে একজনের নুন খায় আর একজনের গুণ গায়, তাকে বাংলাতে কি বলে? নিমক হারাম। এই শব্দই আল্লাহ কোরআনে ব্যবহার করেছে। ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ, মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড়ই নিমক হারাম। নুন খায় আল্লাহর, গুণ গায় আর একজনের।
নুন খায় আল্লাহর, গুণ গায় না আল্লাহর, হয় আর একজনের গায় অথবা আল্লাহর কারোই গায় না, আল্লাহরও গায় না। তাহলে কি নিমক হারাম না নিমক হারাম নয়? এই কথাই আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড়ই নিমক হারাম, খায় আল্লাহর অথচ আল্লাহর গুণ গায় না। এই জন্য আল্লাহ বলেছে আকিমিস সালাতা লিযিকরি, দুনিয়ার মানুষ আমি জানি চব্বিশ ঘন্টা তোমরা আমার গুণ গাইতে পারবে না, যদিও চব্বিশ ঘন্টা আমারই খাও, আমারই জীবন মৃত্যু ব্যবহার করো, আমারই চোখ, আমারই ব্রেন, আমারই মেধা সবই ব্যবহার করো, তাও আমি জানি যে চব্বিশ ঘন্টা তোমরা আমার গুণ গাইতে পারবে না। কিন্তু একটা কথা মনে রাখিও, চব্বিশ ঘন্টা যদি না পারো তো কমসে কম যে কোনো মূল্যে ইন এনি ওয়ে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমার গুণ গাইবা। সে পাঁচবার কি? পাঁচ ওয়াক্ত সালাত। আকিমিস সালাতা লিযিকরি, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা আমার গুণ গাওয়ার জন্য। একদম ছাক্কা অনুবাদ পবিত্র কোরআনের এই আয়াতের, যে আকিমিস সালাতা লিযিকরি, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা আমার গুণ গাওয়ার জন্য। চব্বিশ ঘন্টা গাইতে বলিনি, কিন্তু কমসে কম কয়বার? পাঁচবার। যদি পাঁচবার গুণ না গাও তাহলে তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন। আর মানুষের সাথে, আপনার সাথে আপনার পিতার সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া যতটা না কষ্টের, ইয়াকুব যখন তার সন্তান ইউসুফকে হারিয়ে ফেলল, ইউসুফ যখন বিশ পঁচিশ বছর খোঁজ না ইউসুফের, বাপেরও যদি এরকম কোনো সন্তান হারিয়ে যায়, মায়েরও যদি এরকম কোনো সন্তান হারিয়ে যায়, তো এটা বাপের জন্য মায়ের জন্য যতটা না কষ্টের, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া তার চেয়ে বেশি কষ্টের। আপনাদের সকলের নিজেকে জিজ্ঞেস করা উচিত যে আপনার প্রতিপালকের সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে। আপনার কি অভিভাবক আছেন? আপনি অভিভাবকহীন। কেননা আপনার বাপ মা আপনাকে যা ভালোবাসতে পারবে, আপনার যতটা অভিভাবকত্ব করতে পারবে, আপনার রব, আপনার লালন পালন কর্তা আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে। আপনার পিতামাতার চাইতে আপনার আল্লাহ তাদের চাইতে বড় অভিভাবক। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহই হচ্ছেন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। তো আপনার সাহায্যকারীর সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে? আপনার অভিভাবকের সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে? যিনি আপনাকে ভালোবাসেন তার সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে? যিনি আপনার সৃষ্টিকর্তা তার সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে? এটা প্রত্যেক মানুষের নিজেকে জিজ্ঞেস করা উচিত।
সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম তাওহীদের আলোচনায় যে শিরক কাকে বলে? খান একজনের গুণগান আর একজনের, এটা হচ্ছে শিরক। এটা আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সব গুনাহ ক্ষমা করতে রাজি আছি, এই শিরকের গুনাহ ক্ষমা করতে রাজি নাই। খাবা আমার গুণ গাবা আর একজনের, এটা ক্ষমা করতে পারবো না। লাউ সম্মানিত উপস্থিতি, তাওহীদ এবং শিরকের সংক্ষিপ্ত আলোচনার পর আপনাদের সামনে সুন্নাত এবং বেদাতের আলোচনা একটু সংক্ষিপ্তভাবে করি। সুন্নাত এবং বেদাতের আলোচনা বুঝাতে গিয়ে আপনাকে প্রথমত বুঝতে হবে, আপনারা কি অধৈর্য হয়ে যাচ্ছেন? সুন্নাত এবং বেদাতের আলোচনা বুঝাতে গিয়ে আপনাদের প্রথমত বুঝতে হবে যে মানুষের জীবন দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। মানুষ যখন মসজিদে থাকে তখন একটা ভাগ, মানুষ যখন সালাত আদায় করে তখন একটা ভাগ, মানুষ যখন সিয়াম পালন করে তখন একটা ভাগ, মানুষ যখন হজ করে তখন একটা ভাব। যখন সালাত, সিয়াম, হজ, এই যে এখানে বক্তব্য শুনতে এসেছেন, এটা যখন শেষ হয়ে যাবে, বাইরে যখন যাবেন, ওটা হচ্ছে দুনিয়া। ওটাকে কি বলে? দুনিয়া। মসজিদ থেকে ফজরের সালাত পড়ে যখন বাইরে বের হবেন, ওটাকে কি বলে? দুনিয়া। একটা এবাদতের জগৎ আর একটা দুনিয়ার জগৎ। মানুষের জীবন কয় ভাগে ভাগ? একটা দুনিয়া আর একটা এবাদত, একটা এবাদত আর একটা দুনিয়া। এবার বুঝেন, এবাদতের জগতে হুকুমের নাম হচ্ছে সুন্নাত আর বেদাত। এবাদতের জগতে হুকুমের নাম কি? আর দুনিয়ার জগতে হুকুমের নাম হচ্ছে হালাল আর হারাম। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে হুজুর বা শায়েখ বা আব্দুল্লাহ ভাই, একসাথে হাত তুলে দোয়া করা কি হালাল না হারাম? প্রশ্নটা ঠিক হবে না। প্রশ্নটা কি হতে হবে বলেন? শ্রোতারা কি বুঝতে পারেননি আমার কথা? প্রশ্ন কি হতে হবে? একসাথে হাত তুলে দোয়া করা কি সুন্নাত না বেদাত? এটা প্রশ্ন হতে হবে। কেন হালাল হারাম হচ্ছে দুনিয়ার সাথে সম্পৃক্ত। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আব্দুল্লাহ ভাই, মদ খাওয়া কি সুন্নাত না বেদাত? প্রশ্নটাই ঠিক হয়নি। কেননা মদ খাওয়া কিসের সাথে সম্পৃক্ত? দুনিয়ার সাথে সম্পৃক্ত। আর দুনিয়ার হুকুম কি? হালাল আর হারাম। আর এবাদতের হুকুম কি? সুন্নাত আর বেদাত। এতটুকু বুঝা গেছে তো সবাই? এবার চলেন, এবাদত হচ্ছে সুন্নাত বেদাত, দুনিয়া হচ্ছে হালাল আর হারাম। দুনিয়ার ক্ষেত্রে ইসলামের নিয়ম হচ্ছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিয়ম হচ্ছে, মূলনীতি হচ্ছে যে দুনিয়ার জগতে যা কিছু আছে সবই হালাল। দুনিয়া এবং দুনিয়ার জগতে যা কিছু আছে সবই হালাল, শুধু অতটুকু হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ রাসূল হারাম করেছেন।
এটা হলো মূলনীতি। আল আসলু আল হিল্লাহ, আসল হচ্ছে হালাল, হারাম প্রমাণ করতে হলে দলিল দিতে হবে। হারাম প্রমাণ করতে হলে কি দিতে হবে? দলিল দিতে হবে। যেমন আপনাকে একটা উদাহরণ দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছে, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে রক্ত, মৃত জিনিস, শুকুরের গোশত। আল্লাহ রাসূল হাদিসে বলছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে যি মিখলাবিন যি নাবিন ওয়া সিবা, যার থাবা আছে থাবাওয়ালা প্রাণী, যার শিকারি দাঁত আছে শিকারি দাঁতওয়ালা প্রাণী, কুকুর শ্রীগালের মতো, থাবাওয়ালা বলতে বাঘ সিংহের মতো, সেবা হিংস্র প্রাণীর গোশত খাওয়া হারাম। যারা খারাপ জিনিস খেয়ে বড় হয়, অপবিত্র জিনিস খেয়ে বড় হয়, জাল্লালা, যে সমস্ত মুরগি অপবিত্র জিনিস খেয়ে বড় হয় তাদের গোশত খাওয়া হারাম। এইভাবে আল্লাহ রাসূল বলতেই থাকলেন, বলতেই থাকলেন। এখন কথা হচ্ছে আল্লাহ রাসূল খাবারের মধ্যে যা হারাম করেছেন, আল্লাহ খাবারের মধ্যে যা হারাম করেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত খাবার আবিষ্কার হবে সব খাবার কি হবে? হালাল হবে। এই যে আজকে যখন আমাদেরকে এখানে খাওয়া দেওয়া হলো, তখন অনেক খাবার আছে যে খাবারগুলো আল্লাহ রাসূল জীবনে কোনোদিন দেখেনি। যেমন আপনাদের বদল গাছের বিখ্যাত সন্দেশ আল্লাহ রাসূল দেখেছে নাকি? হ্যাঁ, তো এইটা যে হালাল, এটার কোনো দলিল দিতে পারবেন? এটার কোনো দলিল নাই। এটার দলিল কি? আল্লাহ রাসূল এটাকে হারাম বলেননি, যা যা হারাম বলেছেন তার মধ্যে এটা নাই। তাহলে দুনিয়ার জগতে মূলনীতি হচ্ছে সবই কি? জোরে বলেন, সবই কি? শুধু হারাম কোনটা? যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল কি করেছেন? হারাম করেছেন। যেমন ব্যবসার জগতে বহু কিছুকে আল্লাহ রাসূল হারাম করেছেন। ধোকা দিয়ে ব্যবসা করা হারাম, এই এইভাবে ব্যবসা করা হারাম, সুদি ব্যবসা করা হারাম। এখন এগুলো বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত ব্যবসা আবিষ্কার হবে সব কি হবে? আল্লাহ রাসূলের যুগে মোবাইলের ব্যবসা ছিল, এই প্যান্ডেল বানানোর ব্যবসা ছিল, একটাও ছিল না। তো এইগুলোর মধ্যে যদি আল্লাহ রাসূলের নিষেধাজ্ঞা প্রবেশ না করে তাহলে সব কি হবে? হালাল হবে। কিয়ামত পর্যন্ত আরও যদি শত ব্যবসা আবিষ্কার হয় সব ব্যবসা কি হবে? হালাল হবে। তাহলে আল আসলু আল হিল্লা। এবার এবাদতের জগতে দুনিয়াটা বুঝা এসেছে তো সবার, আমি সবার কাছে শুনতে চাই, একটু বলেন তো বুঝতে পেরেছেন? এবার এবাদতের জগতে সবই বেদাত, সবই কি? জোরে বলেন তো, জোরে বলেন, সবই, শুধু অতটুকু সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহ রাসূল বলে গেছেন। এবার বুঝা গেছে সবই কি বলেন তো? সবই বেদাত, শুধু কতটুকু সুন্নাত? যতটুকু আল্লাহ এবং আল্লাহ রাসূল বলে গেছেন ততটুকু সুন্নাত। কেন এই কথা? এই কথা এই জন্য যে মুহাম্মদ হচ্ছেন রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একজন রাসূলের দায়িত্ব হচ্ছে যা যা খারাপ কাজ, যা যা গুনাহের কাজ, সব খারাপ আর সব গুনাহের কাজ থেকে তিনি নিষেধ করে যাবেন, এটা তার দায়িত্ব।
আর যা যা নেকির কাজ, যা যা কল্যাণের কাজ, যা যা এবাদতের কাজ, প্রত্যেক নেকি এবাদত কল্যাণের কাজ তিনি করে যাবেন বা দেখিয়ে যাবেন, এটা তার দায়িত্ব। এমন কোনো নেকির কাজ থাকতে পারেন না, এমন কোনো নেকির কাজ থাকতে পারে না যেই নেকির কাজের কথা রাসূল বলে যাবেন না, তাহলে তিনি রাসূল নন, নাউজুবিল্লাহ। এমন কোনো নেকির কাজ যদি থাকে যেটা রাসূল বলে যাবেন না, তাহলে তিনি রাসূল নন, তার দায়িত্ব পালন করেননি, দায়িত্ব পালনে খেয়ানত করেছেন। এমন কোনো গুনাহের কাজ থাকতে পারে না যেই গুনাহের কাজ থেকে রাসূল নিষেধ করে যাবে না, যদি না করে থাকেন তাহলে তিনি রাসূল নন, দায়িত্ব পালনে খেয়ানত করেছেন, নাউজুবিল্লাহ। কথা কি বোঝা যাচ্ছে আমার? অতএব কোনো কাজকে যদি এবাদত প্রমাণ করতে হয় তাহলে আগে দেখাতে হবে যে আল্লাহ রাসূল করে গেছেন। আল্লাহ রাসূল যদি করে না গিয়ে থাকেন আর আপনি যদি বলেন এটা এবাদত, তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা এবাদত হওয়া দরকার ছিল, আল্লাহ রাসূলের করা উচিত ছিল, বলা উচিত ছিল, এটাও ইসলামী শরীয়তের অংশ, কিন্তু আল্লাহ রাসূল খেয়ানত করে বলে যাননি। এটা আল্লাহ রাসূলের জন্য কত বড় অপমানজনক, বলেন কত বড় অপমানজনক, অনেক বড় অপমানজনক। এই জন্য কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল বলবেন সুহকান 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 লিমান গায়্যারা বাদি, আমার মৃত্যুর পরে আমার দিনের মধ্যে যারা মাতাব্বরি করেছো, বাটপারি করেছো, মাতাব্বরি করে দিনের মধ্যে কম বেশি সংযোজন বিয়োজন করেছো, তারা দূর হও, এদের এদের হাউজে কাউসারের পানি পান করার অধিকার নাই। কেননা আমি রাসূল, লা ইন্নী আতকাকুম ওয়া আখশাকুম লিল্লাহ, আসমানের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি। এমন কোনো ইবাদত থাকবে আর আমি করে যাব না, এটা তুমি আমাকে দেখাতে চাও? আমি রাসূল, কোনো ইবাদত যদি থাকে আমি বলে যাব, আমি করে যাব, এটা আমার দায়িত্ব। আর যদি আমি করে না যাই আর তুমি জোর করে বৃদ্ধি করে থাকো, তাহলে তুমি আমার উপর মাতাব্বরি করেছো, আমাকে অপমান করেছো, আজকে হাউজে কাউসারের পানি পান করার তোমার ভাগ্য হবে না। আপনাকে আরেকটু বুঝাই সুন্নাত বেদাত। ইমাম মালিকের নাম শুনেছেন? ইমাম মালিক একশো উনআশি হিজরিতে মারা গেছেন। মুয়াত্তা মালিকের লেখক, মুয়াত্তা মালিক নামে একটা হাদিসের গ্রন্থ আছে, যে হাদিসের গ্রন্থের লেখক হচ্ছে ইমাম মালিক। চার মাযহাবের এক মাযহাব আছে মালিকি মাযহাব, সেই মাযহাবের তিনি ইমাম। মদিনার মানুষ, মদিনাতেই জন্ম, মদিনাতেই মারা গেছেন, মসজিদে নববীতে দার্স দিয়েছেন, বাকিউল গারকাতে তার কবর আছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ। ইমাম মালিকের দরবারে একজন ব্যক্তি এসে বলতেছে, ইমাম মালিক, উরিদু আন উহরিমা মিন কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক, আমি আল্লাহর রাসূলের মসজিদ থেকে, আল্লাহর রাসূলের কবরের পাশে থেকে এহরাম বাঁধতে চাই। এহরাম বাঁধা বুঝেন?
এহরাম বাঁধা মানে হচ্ছে হাজিরা একটা সাদা কাপড় পরে না, ওই সাদা কাপড় পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে পড়ে চিৎকার করতে করতে, এটাকে বলে এহরাম বাঁধা। এটাকে কি বলে? এহরাম শব্দের অর্থ হচ্ছে হালাল জিনিসকে হারাম করে নেওয়া। এহরাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হারাম করে নেওয়া। কেন হারাম করে নেওয়া নাম? কেননা এহরাম বাঁধলে অনেক হালাল কাজ কি হয়ে যায়? হারাম হয়ে যায়। স্ত্রীর সাথে সহবাস করা হালাল না হালাল নয়? হালাল। কিন্তু এহরাম বাঁধলে ওটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। নখ কাটা হালাল না হারাম? হারাম। কিন্তু এহরাম বাঁধলে ওটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। চুল কাটা হারাম না হালাল? হালাল। কিন্তু এহরাম বাঁধলে ওটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তাহলে এহরাম বাঁধা মানে হচ্ছে অনেক হালাল কাজকে নিজের উপর কি করে নেওয়া? হারাম করে নেওয়া। শিকার করা, গরু জবাই করা, ছাগল জবাই করা, কবুতর জবাই করা, তীর দিয়ে শিকার করা, এটা হালাল না হারাম? হালাল। কিন্তু এহরাম বাঁধলে ওটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তাহলে এহরাম মানে অনেক হালাল কাজকে নিজের উপর হারাম করে নেওয়া। এটা কিসের মাধ্যমে? ওই কাপড়টা পরিধান আর এই নিয়ত করার মাধ্যমে, যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই লাব্বাইক ধ্বনি দেওয়ার মাধ্যমে এহরাম করা হয়। এখন কথা হচ্ছে আল্লাহর রাসূল এহরাম বাঁধার জন্য প্রত্যেক দেশ ও জাতির নির্দিষ্ট জায়গা করে দিয়েছেন। যেমন এইটা যদি আমরা ধরি যে এটা হচ্ছে মদিনা, এটা কি বলেন তো? মনে মনে আপনারা ধরেন এটা কি মদিনা? কথা বলছেন না কেন? এটা কি মদিনা? এইটা হচ্ছে মক্কা। এই মদিনা থেকে মক্কা দশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে, তার নাম জুল হুলাইফা। কি নাম? জুল হুলাইফা। মদিনাবাসীর জন্য এবং যারা মদিনা দিয়ে অতিক্রম করবে তাদের এহরাম বাঁধার জায়গা হচ্ছে মদিনা থেকে দশ কিলোমিটার দক্ষিণে মক্কার দিকে জুল হুলাইফা নামক জায়গা তাদের এহরাম বাঁধার জায়গা। এখন এই ব্যক্তি ইমাম মালিককে বলতেছে, ইমাম মালিক, আমি মদিনার মসজিদের নববী থেকে আল্লাহর রাসূলের কবরের পাশে থেকে এহরাম বাঁধতে চাই। কথা কি বোঝা যায়? তখন ইমাম মালিক বলতেছে, আখশা আং তাকা ফিল ফিতনাহ, আমি ভয় পাচ্ছি যে তুমি ফিতনার মধ্যে পতিত হয়ে যাবে। তখন ওই ব্যক্তি বলতেছে, আজীব কথা, আইয়ু ফিতনাতিন হাজিহি, আপনি এমন কিসের ফিতনার কথা বলতেছেন? আমি যদি জুল হুলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে না হয় ফিতনা হলো বুঝতাম। শাহজালালে হজ ক্যাম্প আছে জানেন? শাহজালাল বিমানবন্দরে? কথা বলেন না কেন? সব হাজিরা দেখবেন ওখান থেকে এহরাম বাঁধে, সব হাজি ওখান থেকে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই কাপড় পরে নিবে। কোনো হাজিকে যদি আপনি বলেন, বাবারে তোমার এহরাম বাঁধার জায়গা হচ্ছে ইয়ালামলাম, কথা বুঝতে পারতেছেন? তখন ওই হাজি বলবে যে তুমি কি উল্টাপাল্টা কথা বলো, আমি যদি ইয়ালামলাম পার হয়ে যেতাম তাহলে নাই একটা সমস্যা ছিল, বুঝলাম। আমি তো ইয়ালামলামের কয়েক হাজার কিলোমিটার আগে ঢাকায় বসে এহরাম বাঁধতেছি, এর মধ্যে আবার ফিতনা কি? এই এর মধ্যে ফিতনা কি রে? হ্যাঁ, করবে না করবে না। ইমাম মালিককে ওই ব্যক্তি বলতেছে আপনি কিসের ফিতনার কথা বলেন? আমি যদি জুলহুলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে একটা কথা ছিল, আমি তো আগে, তাও আবার মসজিদে নববী, তাও আবার আল্লাহ রাসূলের কবরের পাশে থেকে এহরাম বাঁধতেছি। তখন ইমাম মালিকের এই কথাটা মনে রাখবেন মরা পর্যন্ত। আইয়ু ফিতনাতিন আ'যামু মিন হাযিহি সাবাকতা ইলা ফাজিলাতিন কাসারা আনহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহর বান্দারা, এর চেয়ে বড় ফিতনা দুনিয়াতে আর হতে পারে না যে ইবাদতের জগতে তুমি এমন কোনো কাজ করতে যাবা, এমন কোনো ফজিলতের দিকে এগিয়ে যাবা, যেই ফজিলতের উপরে, যেই কাজের উপরে, যেই আমলের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর নাই। এর চেয়ে বড় ফিতনা দুনিয়াতে হতে পারে না। কোনো কাজ তখনই ইবাদত হিসেবে ভ্যালু বলে গ্রহণযোগ্য হবে যখন তার উপর কার সিলমোহর থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর থাকবে, যে কালা রাসূলুল্লাহ আও ফাআলা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন বা আল্লাহ রাসূল করেছেন। যদি এই সিলমোহর না থাকে আর তুমি করতে যাও ফজিলত বলে, তো এর চাইতে বড় ফিতনা দুনিয়াতে আর হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এখানে আপনাদের একটা কথা বলি উদাহরণ হিসেবে। জুমার দিন ছিল না কয়েকদিন আগে? জুমার দিনে আপনারা জুমার সময় কয় রাকাত সালাত আদায় করেন? কয় রাকাত? আর ওই জোহরের সালাত কয় রাকাত আদায় করেন ওই সময়? চার রাকাত। এখন কথার কথা, সারা পৃথিবীর সব আলেম ওলামা, সব হুজুর মিলে এক জায়গায় বসে ইজমা হিসেবে সিদ্ধান্ত নিল যে সালাত আদায় করা যেহেতু ভালো কাজ, সেহেতু জুমার দিন আমরা জোহরের মতো চার রাকাতই আদায় করব। কথা বুঝতে পারলেন? তো যদি সিদ্ধান্ত নেয় সব আলেম মিলে, সারা Bangladesh, Bharat, Pakistan, Saudi, Kuwait, Qatar, Bahrain, সব আলেম মিলে যদি সিদ্ধান্ত নেয়, আর জুমার সালাতে যদি কেউ ওই সিদ্ধান্তের কারণে একটা সিজদাও বেশি করে, তো ওই একটা সিজদার নাম কি হবে? ওই একটা সিজদার নাম কি হবে? বেদাত। আর এই বেদাত জাহান্নাতে নিয়ে যাওয়া বহু দূরের কথা, কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। এখানে আপনাকে আর একটা কথা বলি, আর একটা উদাহরণ দিই। এ ভাই তুমি বন্ধ করো। এখানে আর একটা কথা বলি, নামাজের পরে একসাথে হাত তুলে দোয়া করা আছে না? আছে না নাই? সেটাকে বাংলাদেশে কি বলা হয়? মোনাজাত করা। কি বলা হয়? মোনাজাত করা। আমি কোনো ফতোয়া দিব না, আমি আপনাকে বুঝাই যে আসমানের নিচে যে আসমানটা দেখতে পাচ্ছেন, রাতের আকাশে তারা জ্বলতেছে, এ আসমানের নিচে আর এই জমিনটার উপরে মোনাজাত করার জন্যে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম পৃথিবীতে আর নাই।
সারা আলাইহা সালাতু ওয়াস সালাম যখন বিপদে পড়লেন, জালেম বাদশা যখন তাকে তার সাথে খারাপ ব্যবহার করতে চাইল, তখন তিনি আল্লাহর সাথে মোনাজাত করতে চাইলেন, আল্লাহর কাছে মোনাজাত করতে চাইলেন। মোনাজাত করার জন্য তিনি জালেম বাদশাকে বললেন যে আমাকে একটু সময় দাও, অজু করি আর কি করি, দুই রাকাত সালাত আদায় করি। তার মানে আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন, বা দারা ইলা সালাহ, যখনই কোনো বিপদে পড়তেন তখনই তিনি মোনাজাতে দাঁড়িয়ে যেতেন, মানে সালাতে দাঁড়িয়ে যেতেন। সালাত শব্দের শাব্দিক অর্থ কি? দোয়া করা। দোয়া করা মানে মোনাজাত করা। দোয়া করা মানে কি? সালাত শব্দের শাব্দিক অর্থ কি একটু সবাই বলেন তো? দোয়া করা। সালাত শব্দের শাব্দিক অর্থ কি? দোয়া করা মানে কি? মোনাজাত করা। তাহলে সালাত মানে মোনাজাত, সালাত মানে মোনাজাত, সালাত মানে মোনাজাত। মোনাজাত করার সালাতের চাইতে বড় মাধ্যম দুনিয়াতে আর নাই। বিশ্বাস না হলে আমি আপনাকে বলি, আপনি যে বিপদে পড়েন না কেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি বহু চাক্ষুষ সাক্ষী এরকম ঘটনার। যে কোনো বিপদে পড়েন না কেন, বিপদে পড়া মাত্রই ওই এমপি মন্ত্রী চেয়ারম্যানকে ফোন করার দরকার নাই। আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, রাজশাহী মেডিকেলে আছে, আপনি এখান থেকে দুই তিন ঘন্টা সফর করে রাজশাহী মেডিকেলে যাবেন, তারপরে ওখানে গিয়ে দেখবেন কি হচ্ছে। তার আগে বাড়িতে বসে আল্লাহকে বলেন, আল্লাহ আমার ছেলে মেডিকেলে আছে, তুমি হেফাজত করিও। তিন ঘন্টা যেতে যা সময় লাগবে তার আগেই আল্লাহ ব্যবস্থা করে দিবেন। তো আল্লাহর নিকটে যে মোনাজাত করবেন তার জন্য সবচেয়ে বড় মাধ্যম কি? দুই রাকাত সালাত। যখনই বিপদে পড়বেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, দুই রাকাত সালাত আদায় করেই দেখিন বিপদে পড়ে। বিপদে পড়া মাত্রই সালাতে দাঁড়িয়ে যাবেন, বিপদে পড়া মাত্রই অজু করে দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যাবেন। আমার কোনো ভাষা নাই, আমার বুঝানোর কোনো ভাষা নাই মানুষকে এটা বুঝানোর যে এই দুই রাকাত সালাতের ফজিলত কত। আমার মনে হয় না এমন কোনো বিপদ আছে দুনিয়াতে যে বিপদ এই দুই রাকাত সালাত আদায় দিয়ে দূর করা সম্ভব নয়। এমন কোনো বিপদ আমার মনে হয় না দুনিয়াতে আছে যেই বিপদ এই দুই রাকাত সালাত দিয়ে দূর করা সম্ভব নয়। দুই রাকাত সালাত দিয়েই ওই বিপদ দূর করা সম্ভব।